আমি মোসাম্মদ আরিফা খাতুন, পাবনা জেলা থেকে আসছি। তো ভাইবা ছিল আমার সাড়ে নটাতে, তো দশটা শুরু হয়েছে। তো রুমে ঢুকলাম, স্যার এক সালাম দিয়ে স্যার বলল আপনার প্রিয় লেখককে? বললাম রবীন্দ্রনাথ। তো রবীন্দ্রনাথ থেকে ছোট গল্প, তারপরে অতি প্রাকৃত গল্প এগুলা, তারপর নজরুল থেকে প্রশ্ন করছে আপনার মাস্টার্সে কী কী ছিল, ওনার কাব্য কি প্রবন্ধ এগুলা। আর প্রমিত বাংলার রীতি সম্পর্কে জিজ্ঞেস করছে যে এটা কত সালে চালু হয়, কে প্রতিষ্ঠা করে, আর একটা বানান ধরছিল ভারতী বানান।
আমি মোহাম্মদ মামুন আলী, নীলফামারী থেকে এসেছি। আমার ভাইবা শেষ হলো এইমাত্র। আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে বাংলা সাহিত্য আজকে কত তারিখ, তারপর বলছিলেন যে আমি ঋতুগুলোর নাম বলো বাংলার। তারপর মধ্যযুগ থেকে বলছে শ্রী চৈতন্য পর্ব দুইটা কাব্যগ্রন্থের নাম বলতে বলছে এবং শ্রী চৈতন্য যুগ পরবর্তী দুইটা কাব্যগ্রন্থের নাম বলতে বলছে। তারপর বলছিলেন জয়দেবকে। এই।
আমার নাম ইশরাত জাহান ইমা, আমি পাবনা জেলা থেকে এসেছি। আমার আজকে ভাইবা ছিল। তো ভেতরে তিনজন স্যার ম্যাম ছিল, ওনারা যথেষ্ট খুবই আন্তরিক এবং আমাকে প্রশ্ন করছে যে আমি কোথা থেকে পাশ করছি, বর্ণমালা আমার আমি আমার দুঃখিনী বর্ণমালা, এটা কোন কবির কবির নাম লিখতে দিছে আর কোন প্রেক্ষাপট, এতটুকুই আমাকে জিজ্ঞেস করছে। জি, আর একটা কবিতা আবৃত্তি করতে দিছে। আমি কবিতাটা জি আমি আবু আবু জাফর ওবায়দুল্লাহর মাগোরা বলে কবিতা, আমি ফার্স্টে আটকে যাচ্ছিলাম, তো ম্যাম ফার্স্টে মনে করাই দিচ্ছে।
আমার নাম মোহাম্মদ শাহ কামাল, আমি আসছি পটুয়াখালী জেলা থেকে। আমাকে আজকে ভাই ভাই জিজ্ঞেস করলো, প্রথমত আমার নাম জিজ্ঞেস করলো, কোথা থেকে আসছি, কোথা থেকে পড়াশোনা করছি, মাস্টার্স করি কিনা এই। আর আমাকে কাজী নজরুল থেকে মানে প্রশ্ন করা হয়েছিল যে কাজী নজরুলের একটা কবিতা আপনি বলেন, তো আমি বিদ্রোহী কবিতা বলেছিলাম আর কি। তাছাড়া আমাকে মানে এক কথা প্রকাশ মানে এগুলো দুইটা জিজ্ঞেস করেছিল, দুইটাই পেরেছি আর কি। তার মুমূর্ষু বানান আমাকে লিখতে বলছিল, মুমূর্ষু বানান লিখে দিয়েছি, হয়েছে আমার। তারপর নিক্কন বানান আর কি আমাকে লিখতে বলা হয়েছিল, আমি নিক্কন বানানো পেরেছি আর কি। তারপর আরও কিছু শব্দ জিজ্ঞেস করেছিল, ওনার, রেসপেক্ট, এগুলো অর্থ বলো, এগুলো জিজ্ঞেস জিজ্ঞেস করছে আর কি।
আমার নাম মোহাম্মদ সুমন মাহমুদ, আমার বাসা হচ্ছে পাবনা ঈশ্বরদীতে। তুমি আমাকে জিজ্ঞাসা করলেন যে সম্মান, এই সম্মানের এই ইংরেজিটা কি, মানে অনার্স, আপনি যে অনার্স পাশ করেছেন এটা। তারপরে জিজ্ঞাসা করলো যে আপনি কোনো কাব্য, কি কাব্য পড়েছেন? আমি বললাম যে স্যার সোনালী কাবিন আমাদের ছিল আল মাহমুদ, সোনালী বানানটা আমাকে ধরলেন যে সোনালী বানানটা বলেন। তারপরে বললেন যে হচ্ছে আপনি শিক্ষকতা করতে চান, কেন শিক্ষকতা করতে চান, আপনার শিক্ষকতা করার উদ্দেশ্যটা কি? আমি আমার মতো করে বললাম যে আসলে সমাজকে গড়ার জন্য একজন শিক্ষকের মূল ভূমিকা রয়েছে, সেক্ষেত্রে আমার আমি সেখান থেকে আমি তাদেরকে গড়তে পারবো, সমাজকে গড়তে পারবো, এই কথাটা বললাম।
তারপরে বন্দি শিবির থেকে ওখান থেকে বললো যে একটি আপনি হচ্ছে কবিতার নাম বলেন, কবিতার নাম। তারপরে একটি উপন্যাস ধরলেন যে আপনি কোনো উপন্যাস পড়েছেন কিনা। আমি বললাম যে আনোয়ার ইয়ে রাইফেল রুটি আওরাত।
আমি মোহাম্মদ রুবেল শেখ, আমি পাবনা থেকে এসেছি। আজকে আমার বাংলা বিষয় ভাইবা ছিল। আমি প্রথমে ঢুকলাম, তারপর স্যার আমাদের জিজ্ঞাসা করলো যে রবীন্দ্রনাথ কত সালে জন্মগ্রহণ করেন, আমি বললাম। তারপর বললো যে রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান, সেটাও বললাম। তারপর বললো যে ছন্দ কত প্রকার ও কী কী, তারপর সেটা বলেছি। এটা বলার পর স্যার বললো যে জসীমউদ্দিন জসীমউদ্দিনের তিনটি কাব্যগ্রন্থের নাম বলুন। তারপর বললো যে রবীন্দ্রনাথের তিনটি কবিতা ছোটো গল্পের নাম বলুন। ছোটো গল্পের মধ্যে পোস্টমাস্টার থেকে পোস্টমাস্টারের মূল বিষয়কে সেটা আমার কাছে জেনেছে, আমি সেটার উত্তর দিয়েছি।